Hare Krishna, Radhe Radhe everyone. তো দেখো শপিং টু ভ্লগ নিয়ে চলে এসেছি। ফার্স্টে নিয়েছি একটা ছোট জামা আমার গোপুর জন্য, আর এটা নিয়েছি আমার কানহার জন্য একটা ধুতি পাঞ্জাবি। আর দেখো নিয়েছি একটা রেড কালারের চোখার, আর নিয়েছি একটা ব্লু কালারের স্টোনের কাজ করা একটা ছোট্ট হার, আর নিয়েছি হচ্ছে দুটো চূড়, আসন, এক্সেট্রা অনেক জিনিস কিন্তু আছে। কিন্তু এখনও মানে আমি পুরো কনফিউজড হয়ে যাই দোকানে গিয়ে কোনটা নেবো আর কোনটা নেবো না। আমি ভাবছিলাম জামার সাথে ম্যাচিং করে করে নেবো, তবে নিয়েছি, তবে মানে খুব একটা ম্যাচিং হয়নি দু একটা জিনিস, তো সেই জন্য কিন্তু আমার মনটা একটু খারাপ লাগছিলো। কিন্তু আরও আমি অনেক পাগড়ি দেখে এসেছি, মুকুট দেখে এসেছি, ওইগুলো কিন্তু আমি আনতে যাব। তো ওইগুলো যেদিন ওগুলো যেদিন কিনে আনবো সেদিনও তোমাদের সাথে শেয়ার করবো যে আরও কী কী কিনবো। আর ফাইনাল শপিং যে কবে শেষ হবে জানি না, কারণ বুঝতেই পারছো জন্মাষ্টমী বলে কথা, রাধাষ্টমী বলে কথা, তো ওনাদের মানে আমার জীবনে সবথেকে বড় দুটো উৎসব এটাই। আর সেই জন্য কিন্তু আমি এখন থেকে কেনাকাটা শুরু করে দিয়েছি। তোমরা অলমোস্ট আগের ভিডিওতে দেখেছো। দেখো এই যে সুন্দর জামাটা, এটার সাথে কিন্তু ম্যাচিং করে এই চোখাটা নিয়েছি। আর এর সাথে কানেরটা আমার মা কিনে রেখেছে, আমি মায়ের কাছে যাবো কয়েকদিন পরেই, মা বাবার সাথে দেখা করতে, তখন কিন্তু আমি কানেরটা নিয়ে আসবো। আর এই দেখো এই চূড়গুলো, এগুলোকে কঙ্কন বলে না, এগুলোকে চুড়ি বলে। চূড়গুলো নিয়েছি। আর রেড কালারের কানেরটা আনলে কিন্তু কানেরটা মানে পুরো ম্যাচিং হয়ে যাবে এর সাথে। আর দেখো এই ছোটো যে ঝুমকোগুলো নিয়েছি, কিন্তু এটার সাথে না গ্রিনটা ম্যাচ হচ্ছে, বাট রেডটা নেই। আর আর এই দেখো এটা রাধাষ্টমীর ড্রেসটা, এটার সাথে কিন্তু একটা অরেঞ্জ কালারের চুনরি আছে, এটা মাথায় ওড়নার মতো আমি দেবো আর কি। মানে আমি আমার kanha ji কে radharani সাজাবো, যেহেতু আমার radharani এখন আমার কাছে আসেননি, তো রাধা কানহাকে সাজাবো। আর এই দেখো এই রেড এ সরি পিঙ্ক হারটা নিয়েছি সাথে ম্যাচ করে। এই কানেরটা না আমার একটু খুঁতখুঁতে লাগছে যে এটা কালারটা যদি স্টোনটা যদি পিঙ্ক হতো পুরো ম্যাচ হয়ে যেত, বাট স্টোনটা পিঙ্ক হয়নি, দেখছি কী করবো। আবার ভাবছি যে এই ড্রেসের সাথেও ম্যাচ হচ্ছে কানেরটা, ওই সবুজটা, আবার রেড কালার তো মা কিনেছে, আবার ভাবছি কী করবো এখন না জানি না, না হয়তো এটাই পরিয়ে দেবো, নতুন তো কানের অবশ্যই। আবার অন্যান্য কানের ম্যাচ হচ্ছিলো না। আর এই লং হারটা আমার গোবলুর জন্য নিয়েছি, আর এই ছোটো পিয়ে ব্লু কালারের হারটা আমার গোপু সোনার জন্য নিয়েছি, ওই বাড়ি যখন যাবো তখন নিয়ে যাবো। আর এই ছোট্ট একটা ড্রেস আমি গোপুর জন্য নিয়েছি, এটা পছন্দ হয়ে গিয়েছিলো। আর এটা একটা ধুতি আর একটা জামার সেট, পাঞ্জাবি টাইপের ঠিক না, ধুতি পাঞ্জাবি বলা যেতে পারে। তবে এটা এটা জন্মাষ্টমী রাধাষ্টমীতে পরাবো না, হয়তো দেখি হয়তো দুর্গাপুজোয় পরাবো, না হলে নন্দোৎসবে পরাবো, দেখি কবে পরানো যায়। তো দেখো এটা ধুতি আর একটা হচ্ছে পাঞ্জাবি ওই জামা টাইপের, মানে এরকম পরানোর ইচ্ছা ছিল আমার, কিন্তু এরকম জামা পাইনি। তো ওই নতুন দোকানটায় গিয়ে, মানে নতুন না, ওই দোকানটা আমরা আগেও গিয়েছি, তো ওখানে গিয়ে এটা ভালো লেগে গেল। তো ওখানে কিন্তু গোপালের খাট, ফ্যান, এভরিথিং জিনিস আছে, তোমরা যা খুশি নিতে পারো। আর দেখো কানের ডিজাইনটা সামনে থেকে শেয়ার করছি, কতটা সুন্দর না, খুবই সুন্দর কানেরটা, কানার সাইজেরও, ওই জন্য আমি নিয়ে নিয়েছি, কালারটা না হলো। আর এই জায়গায় ধুতিও নিয়েছি, এই ধুতিটা কিন্তু কবে পরাবো আমি জানি না। আর দেখো এখানে কানার হেয়ার, অঙ্গরাগের জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আজকে এতটাই গুছিয়ে নিই। রাধে রাধে।